আসসালামু আলাইকুম। আজ বানাবো তিলের ভাপা পুলি পিঠা। আমাদের গ্রামীণ বাংলার সবথেকে পছন্দের পিঠা হচ্ছে এই ভাপা পুলি পিঠা। শীতের সকালে কিংবা শীতের সন্ধ্যায় এই ভাপা পুলি পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো পিঠাটি বানানোর জন্য এখানে এক কেজি পরিমাণ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়িগুলো কিন্তু ফ্রোজেন ছিল, আমি একসাথে অনেকগুলো চালের গুঁড়ি করে রেখে দিই, তারপর যখন যেটা ইচ্ছা করে তখন সেই পিঠাগুলো বানিয়ে খাই। চালের গুঁড়িগুলোকে প্রথমেই ভেজে নিতে হবে, তার জন্য আমি একটি পাতিলায় এই চালের গুঁড়িগুলোকে ঢেলে নিয়েছি। তারপর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো এই চালের গুঁড়িগুলোকে ভেজে নিতে হবে। আর গুঁড়িগুলোকে ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে। তো গুঁড়িগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সে একই পাতিলায় দিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ পানি, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পানি ফোটার জন্য অপেক্ষা করছি। যখনই পানিগুলো ফুটতে শুরু করবে ওই পর্যায়ে ভেজে নেওয়া গুঁড়িগুলোকে এর মধ্যে ঢেলে দিতে হবে। তারপর চুলা তাপমাত্রা একদম লোতে করে দিতে হবে। আর মাঝখান থেকে এভাবে একটু জায়গা করে ঢাকনা সহযোগে দশ মিনিটের জন্য আমি এই গুঁড়িগুলোকে সেদ্ধ করে নেব। গুঁড়িগুলো যত সেদ্ধ হবে এই পিঠাগুলো কিন্তু ততই সুন্দর হবে। তো দশ মিনিট পর গুঁড়িগুলোকে এভাবে নেড়ে পানিগুলোর সাথে মিশিয়ে নিতে হবে। এই অবস্থায় চেক করে নিব যে এই গুঁড়ির কাইটি কেমন হয়েছে। আপনাদের একটু দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। এভাবে করে কিন্তু আপনারা যে কোনো পিঠার কাই করে নিতে পারেন। এবার এই কাইগুলোকে মথে নিতে হবে। চেষ্টা করবেন গরম থাকা অবস্থায় কাইগুলোকে মথে নিতে, এতে করে কিন্তু কাইটা বেশ সুন্দর হবে আর ভিতরে কোনো দানা থাকবে না। তো কাইটি খুব ভালো করে মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠার জন্য পুর বানিয়ে নিতে হবে। যেহেতু তিলের ভাপা পুলি পিঠা, সেহেতু এখানে প্রয়োজন হবে তিলের। এখানে যে সাদা তিলগুলো বাজারে পাওয়া যায় সেই তিলগুলো এখানে দিয়ে নিয়েছি এক কাপের মতো। তিলগুলোকে একদম লো হিটে বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন তিলগুলো একদম বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ছড়ানো পাত্রে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তিলগুলো যখন ঠান্ডা হয়ে আসবে ওই পর্যায়ে ব্লেন্ডার মগে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নিলেই কিন্তু তিলগুলো এরকম আধা ভাঙা হয়ে যাবে। চাইলে আপনারা শিলপাটাও এই কাজটি করে নিতে পারেন। তারপর এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়, আর এখানে নিয়ে নিয়েছি দুটি বড় সাইজের নারকেলের কুচি। তারপরে এই নারকেল কুচিগুলোকে একটি কড়াইতে দিয়ে নিয়েছি। সাথে দিয়ে নিচ্ছি যে তিলগুলোকে আমি আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই তিলগুলোকে। এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি খেজুর গুড়ের যে পাটা পাওয়া যায় সে এক পাটাই পুরোটি এখানে দিয়ে দিয়েছি। তার আগে জাস্ট এরকম কুচি করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে গরম মশলা। এখানে দুটি মাঝারি সাইজের দারুচিনি, দুটি এলাচ, একটি তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণকে হাত দিয়ে কষলিয়ে মেখে নিতে হবে।
কচলিয়ে মাখলে আর কি এই পুরটি করতে খুব বেশি সময় লাগবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো হাতটি ধুয়ে জাস্ট অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে নেড়ে এই পুলি পিঠার পুরটিকে আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়টি একদম গলে আসে আর পানিগুলো একদম শুকিয়ে যায়। এখানে কিন্তু পুলি পিঠার পুরটি রেডি হয়ে গিয়েছে। আমি কড়াইতেই রেখে দেবো, যদি ঠান্ডা হয়ে একদম শক্ত হয়ে যায় সেক্ষেত্রে একটু গরম করে নিতে হবে, তাই কড়াইতেই রেখে দিয়েছি। এবার যে কাইটি আমি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে কাই নিয়ে নেব। তারপরে এই কাইটিকে আবারও খুব ভালো করে একটু ডলে নিতে হবে যাতে করে পিঠা বানানোর পর ফেটে না যায়। যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আটা বা ময়দা হাতে লাগিয়ে নিতে হবে। তারপর এভাবে একটি গোল বলের মতো করে নেব। বলটিকে এবার একটি বাটির মতো বানিয়ে নেব। দেখতেই পারছেন কাজগুলো কিভাবে করে নেওয়া হচ্ছে। তো এই বাটির ভিতরেই যে পুরটি বানিয়েছিলাম সে পুরটিকে অল্প পরিমাণ দিয়ে দিতে হবে। এবার দুই সাইড থেকে এভাবে খুব ভালো করে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। এবার ডিজাইন করে নিতে হবে। তো ডিজাইনটি হয়তো আপনারা দেখে খুব ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে করা হয়েছে। আসলে কিছু কিছু জিনিস আছে যা মুখে বলার থেকে দেখলে খুব ভালো করে বোঝা যায়। তো দেখতেই পারছেন সাইড থেকে কিভাবে করে এই পুলি পিঠার ডিজাইনগুলো করে নেওয়া হচ্ছে। তো পিঠাটি ডিজাইন করার পর একটি প্লেটে রেখে দেবো। এভাবে করে বাকি সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। তো আমি আরেকটি পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেমভাবেই কিন্তু এরকম ছোট বাটি বানিয়ে তার ভিতরে তিলের পুরটিকে দিয়ে সাইড থেকে লাগিয়ে তারপর ডিজাইন করে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে আরও অনেক ধরনের ডিজাইন করে নিতে পারেন। তো আমি কিন্তু একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভাপে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু স্টিমার ছাড়াই ভাপিয়ে নেওয়া যায়। তো আমি এরকম স্টিলের একটি ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি। তার ভিতরে এই পিঠাগুলোকে আমি একটা একটি করে এভাবে রেখে দেব। অল্প অল্প করে পিঠা ভাপিয়ে নিলেই বেশি ভালো হয়, এতে করে সবগুলো পিঠা একসাথে খুব ভালোভাবে সেদ্ধ হয়। তারপর আগে থেকে কিন্তু আমি একটি পাতিলায় পানি বসিয়ে দিয়েছিলাম। তো পানিগুলো ফুটতে শুরু করেছে, আর এই ফুটানো পানির উপরেই কিন্তু এই পিঠার ঝুড়িটিকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দশ মিনিটের মতো রাখলেই এই পিঠাগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তো এখানে দেখতেই পারছেন পিঠাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর সেদ্ধ হওয়ার পর কিন্তু পিঠাগুলো অনেকটা চকচক করছে। তো এরকমটা দেখলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। তো আশা করি আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।